ए रुक रुक, पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन ले मादर।
তো ফার্স্ট ম্যাচে আমরা এখানে ল্যান্ডিং করে ফেলি, জায়গাটার নাম জানি না কিন্তু কিন্তু নামার সাথে সাথে দেখি MAX seven আর বিজন পড়ে। তাই আর দেরি না করে MAX seven আর বিজনটা নিয়ে নিলাম। কিন্তু নিচে দেখা যায় এনিমির পায়ের শব্দ। দেখতে দেখতে এনিমিটা চলে গেছে। দেখা যাক কী করা যায়, এনিমিকে তাকে মারতে হবে, কিন্তু পালিয়ে বেড়াচ্ছিল এনিমিটা। তো দেখা যাক কী করা যায়। আবার আসলো। এটা ক্লিয়ার না করতে করতে দেখা যায় তার বান্ধবী চলে এসেছে তাকে বাঁচানোর জন্য। কিন্তু আমি তার বান্ধবীকে ছাড়বো না, কারণ আমি লুঙ্গি বাবা, লুঙ্গির সাথে আমি সাথে মারি। আমি ক্লিয়ার তুলে নিলাম। তার বান্ধবী বলছে কি পুরো প্লেয়ার রে বাবা, লুঙ্গি লুঙ্গিকে মার। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর দেখি যে সিঁড়ির তলে এনিমি চলে এসেছে। তাই কিছু না ভাবে চুপচাপ বসে থাকি। টুক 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 করে ড্যামেজ দিয়ে দিচ্ছি হালকা পাতলা। দেখা যাক, নক নক, এখন ফুল ক্লিয়ার তুলে নেবো আগে। দেখা যাক। ওখানে কিছুক্ষণ লুট করার পর চলে যায় আমাদের বাড়ির ছাদে। বাড়ির ছাদ থেকে উঠে একবারে উপরে উঠে পড়লাম ছাদের উপর। তো পায়ের শব্দ দেখা যায় নিচে আরেকটি। ও ভাই আবার নেমেছে ওরা। দেখা যাক কী করা যায়। আবার ওর বান্ধবী বাঁচাতে আসবে নাকি? এবার আসেনি খো ওর বান্ধবী বাঁচাতে। আবারও বাড়ির ছাদের উপর উঠে পড়লাম। ওরে ভাই, প্যারাশুট থেকে নামছে তো এনিমিটা। দেখা যাক কী করা যায়। এনিমিটাকে বডিতে বডিতে ড্যামেজ দিয়ে টুক টুক করে মেরে দিলাম। ও কিছুক্ষণ থাকতে না থাকতে দেখা যায় আর একটা গাড়ি নিয়ে আসছে সাইড থেকে, ওটাকেও দিয়ে দিলাম, নক করে দিলাম, ফুল ক্লিয়ার তুলে নিলাম। এবার এটা কিল তুলতে হবে, দেখা যাক। ও ভাই, কে এটা কিল চুরি করে নিয়েছে তো আমার। না না, তুই LUNGI GAMER সাথে এরকম করতে পারিস না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা একটা লাইক করে দেবেন।